মাত্র ১ মিনিট ১ সেকেন্ড ১৭ মিলি সেকেন্ডে ১৯৫টি দেশের জাতীয় পতাকা চিহ্নিতকরণ করে রেকর্ড গড়ল নদিয়ার ৭ বছর বয়সী এক শিশুকন্যা। নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুরের বাসিন্দা ডক্টর কৃষ্ণপদ বৈরাগী। তার ৭ বছরের কন্যা প্রকৃতি বৈরাগী ইতিমধ্যেই তার প্রতিভা নিয়ে নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ডস রেকর্ডে।
Afghanistan, Albania, Algeria, Andorra, Angola, Antigua, Argentina, Armenia, Australia, Austria, Azerbaijan, Bahamas, Bahrain, Maldives, Barbados, Brazil, Belgium, Belize, Benin, Bhutan, Bolivia, Bosnia Herzegovina, Bosnia Herzegovina, Bulgaria, Burkina Faso, Burundi, Ivory, Cape Verde, Colombia, Cameroon, Kenya, Central African Republic, Turkey, China, Colombia, Congo, Costa Rica, Cuba, Cyprus, Czech Republic.
Shantipur public স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী প্রকৃতি, বয়স মাত্র ৭ বছর। বাবা doctor Krishnapada Bairagi, homeopathic health officer, মা ডক্টর স্বপ্না বৈরাগী, পূর্ব বর্ধমানের স্কুল হেলথ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন দেশের জাতীয় পতাকার প্রতি প্রকৃতির উৎসাহ তৈরি হয় মাত্র ২ বছর বয়স থেকেই। তারপর থেকেই যত বয়স বাড়ে উৎসাহের মাত্রা আরও বেড়ে যায়। যদিও বাবা ও মায়ের কৃতিত্ব কম নয়, মেয়ের ইচ্ছে শক্তিকে আরও শক্ত করতে দিনরাত পরিশ্রম করেছিলেন দুজনেই। পেশায় ডাক্তার, সংসারের পরিকাঠামো ও ডাক্তারি জীবনের দায়িত্ব সবটাই পালন করে মেয়ের প্রতি ১০০% খেয়াল রাখেন তারা। আজ বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম এবং ছোট্ট খুদে পড়ুয়ার ইচ্ছে শক্তি সব মিলিয়ে পৌঁছে গেল ওয়ার্ল্ডস রেকর্ডসে।
ও একবারে পয়েন্ট আউট করে ও বলে দিতে পারে যে কোন কান্ট্রি কোথায় আছে, কোন আইল্যান্ড কোথায় আছে। ইভেন ও ফোনে বিভিন্ন অ্যাপ থেকে যেখানে ব্ল্যাঙ্ক কোনো ম্যাপ রয়েছে, তো ওকে পয়েন্ট আউট করে দিলে ও বলে দিতে পারে যে এটা কোন আইল্যান্ড বা কোন দেশ।
195টা স্বাধীন দেশ আছে, তাদের যে সমস্ত ন্যাশনাল ফ্ল্যাগসগুলো আছে সেগুলো সবচেয়ে শর্ট টাইমে আইডেন্টিফিকেশন করে সেই দেশগুলোকে মুখে বলেছে। 195টা দেশ। ওর সময় লেগেছে 1 মিনিট 1 সেকেন্ড 17 মিলি সেকেন্ড মাত্র।
ইতিমধ্যে বাড়িতে পৌঁছেছে শংসাপত্র, এছাড়াও মেডেল সহ অন্যান্য উপাধি। মেয়ের এই ছোট্ট বয়সের সাফল্যে এখন গর্বিত প্রকৃতি বৈরাগীর মা ও বাবা। তবে আগামী দিনে প্রকৃতির স্মরণ শক্তিকে আরও তীব্র করতে এখন একটাই লক্ষ্য পিতা মাতা দুজনেরই। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।